আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। ন্যাশনাল টি কোম্পানিতে শত কোটি টাকার দুর্নীতি, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? ন্যাশনাল টি কোম্পানি এনটিসির শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতির অভিযোগের সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির সাবেক ভারপ্রাপ্ত এমডি সহ ছয়জন পরিচালক, হেড অফিসের সাবেক সচিব মোল্লা গোলাম মোহাম্মদ, অ্যাডমিন ও ক্রয় ম্যানেজার শাহাদাত হোসেন এবং মাঠ পর্যায়ে ডিজিএম রফিকুল ইসলাম, এরা সবাই উন্নয়নের নামে শত কোটি টাকা আত্মসাৎ ও লুটপাট করেছেন বলে অভিযোগ উঠেছে। দুদকের হবিগঞ্জ সমন্বিত জেলা কার্যালয় থেকে একটি চিঠির মাধ্যমে বিষয়টি এনটিসির বর্তমান ভারপ্রাপ্ত এমডি সৈয়দ মাহমুদ হাসানকে জানানো হয়। সূত্র জানিয়েছে, তিনি এর জবাবে এক মাসের সময় চেয়েছেন। এরই মধ্যে হবিগঞ্জ স্পেশাল দায়রা জজ আদালতে দুর্নীতির অভিযোগ এনে 56 পাতার ডকুমেন্ট ও 7 পাতার লিখিত জবানবন্দি জমা দেওয়া হয়েছে। এনটিসির সাবেক চেয়ারম্যান শেখ কবির হোসেন সহ একটি গোপন সিন্ডিকেটের দুর্নীতির তথ্য সহ অভিযোগ করা হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বাণিজ্য মন্ত্রণালয়, দুদক, জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য commission, Bangladesh Securities and Exchange Commission এবং এনটিসি পরিচালনা পর্ষদের কাছে বারবার অভিযোগ করা হলেও এসব আবেদন গুরুত্ব পায়নি। বরং ক্ষমতার অপব্যবহার করে অভিযোগগুলো ধামাচাপা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। 2017 থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত এনটিসির দুর্নীতিবাজ কর্মকর্তারা সংস্থাটিকে স্বেচ্ছাচারিতার আখড়ায় পরিণত করেছিলেন। দুর্নীতির কারণে চাকরি থেকে অবসরে যাওয়া অনেক কর্মকর্তা কর্মচারী প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির টাকা পাননি। অথচ দুর্নীতিবাজ কর্মকর্তারা আগেভাগেই এসব ফান্ড থেকে টাকা তুলে নিয়েছেন। এ নিয়ে প্রতিষ্ঠানের ভেতরে ও বাইরে ব্যাপক সমালোচনা চলছে। এত বড় অর্থ কেলেঙ্কারির পরও সংশ্লিষ্ট দপ্তরগুলোর নীরবতা জনমনে প্রশ্ন তুলেছে, তাহলে কি দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, নাকি ক্ষমতার প্রভাবে এই অপকর্মের বিচারও ধামাচাপা পড়ে যাবে? এখন দেখার বিষয়, সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো কী পদক্ষেপ নেয়। প্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এই চ্যানেলের যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।